সুন্দর একটা কালার দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন আমাদের ওড়নার কোয়ালিটি। আমাদের কিন্তু নামাজি 5 হাতের ওড়নাগুলো এই যে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা এক কালার সুতি ওড়না নিয়ে কাজ করেন, মানে নামাজি ওড়নাগুলো নিয়ে কাজ করেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু নামাজি দোপাট্টাগুলো পাবেন। যারা ব্লক প্রিন্ট করেন, হ্যান্ড পেইন্ট করেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে খুব ভালো কোয়ালিটির ওড়নাগুলো পাবেন। লোকাল মার্কেটে কিন্তু 80-90 টাকা বা 120 টাকার ভালো ভালো ওড়না পাবেন, কিন্তু সেগুলো দিয়ে কিন্তু আপনি block print, screen print, hand print করতে পারবেন না। আপনাদের কথা মাথায় রেখে কিন্তু আমরা টেক্সটাইল থেকে নিজস্বভাবে কিন্তু ব্লক প্রিন্টের যে ওড়নাগুলো, এই ওড়নাগুলো কিন্তু বের করেছি। আমি দুই পিস আপনাদেরকে দেখাবো কোয়ালিটি সম্পর্কে। আর আমাদের প্রত্যেকটা ওড়না কিন্তু এখানে দেখবেন যে আমি একটা দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন আমাদের ওড়নার কোয়ালিটি। আমাদের কিন্তু নামাজি 5 হাতের ওড়নাগুলো এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু টার্সেল করা, আপনারা দেখতে পাচ্ছেন যে টার্সেল করা ওড়নাগুলো। এই যে এখানে কিন্তু প্রত্যেক ওড়নার কিন্তু সাইডে কিন্তু একটা টার্সেল পাকানো আছে, মানে আরম কোয়ালিটি ওড়নাগুলো। আমাদের কাছে কিন্তু এই ওড়নাগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন এবং আমাদের ওড়নাগুলো কিন্তু ভিন্ন ভিন্ন কালার আছে। আপনারা যারা আরম কটন কাপড়ের সাথে block print, screen print, hand print করে থ্রি পিস তৈরি করেন, তারা কিন্তু এই ওড়নাগুলো কিন্তু আপনারা নিতে পারেন, কারণ এই ওড়নাগুলোর কোয়ালিটি, গুণগত মান এবং কালার গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা সেল করে থাকি। আমাদের ওড়না কিন্তু হিউজ পরিমাণে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় এবং ওড়নাগুলো খুবই সফট, এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, খুবই সফট। এবং এই ওড়নাগুলো কিন্তু আপনারা মানে বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। আমাদের হোলসেল কোয়ান্টিটি হচ্ছে 10 পিস। আপনারা সরাসরি নেওয়ার জন্য আপনারা যেটা করতে পারেন, আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার থাকবে। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল এবং হোম ডেলিভারি দিয়ে থাকি এবং যারা হিউজ পরিমাণে কোয়ান্টিটি নেন তারা কিন্তু আমাদের কাছ থেকে কুরিয়ারে এবং হচ্ছে পরিবহনে এবং টোটাল কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। আর যারা অল্প কোয়ান্টিটি 1 পিস, 2 পিস, 10 পিস, তারা কিন্তু হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের এখানে টোটাল হোম ডেলিভারি দেওয়া হয় প্রত্যেকটা জায়গায়, বাংলাদেশের সব জায়গায়। তো আসলে যারা আমাদের কাছ থেকে নিয়ে কাজ করতে যাচ্ছেন, আপনারা প্রথমত আমি সাজেস্ট করবো আপনারা 1 পিস 2 পিস নিয়ে দেখবেন, ঠিক আছে। আমি আরেকটা কালার আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন। এখানে কিন্তু আরেকটা কালার আছে, এটা হচ্ছে মাস্টার্ড মানে জলপাই কালার, ঠিক আছে। জলপাই কালারটা খুবই সুন্দর একটা কালার, আপনি দেখতে পাচ্ছেন। এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, এই যে জলপাই কালারটা, ঠিক আছে। তো আমাদের কাছে সব ধরনের কালার কিন্তু পাবেন। আমি যদি দেখাই, এখানে কিন্তু হিউজ পরিমাণে কালার আছে। তো সব কালারগুলো আমি দেখাবো, আমি এইদিকে দেখাচ্ছি একটু। তো টোটাল কালারগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। তো সেই কালারগুলো নেওয়ার জন্য সরাসরি আপনারা আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেই পেজে ভিজিট করুন এবং সেখানে কিন্তু স্টিল ছবিগুলো দেওয়া আছে। আপনারা কিন্তু চাইলে সেই স্টিল ছবিগুলো দেখতে পারেন এবং সেখান থেকে অর্ডারটা কনফার্ম করতে পারেন ইনবক্সে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।